বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শ্রদ্ধা ভাজন সহ ভাই বোন বন্ধুরা, ধানের বাজার বাড়তি, ধানের বাজার বাড়তি আপনাদের এলাকায় কোন ধান কত মন অবশ্যই কমেন্ট করবেন। আজ মঙ্গলবার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে ঈদের পরের দিন অর্থাৎ ধানের বাজার বাড়তি হয়েছে। চলুন আমরা শুনে নেব কোন ধান কত মন। অনুরোধ করব ভালো লাগলে ফলো করবেন, শেয়ার করবেন। প্রতিনিয়ত এসব আপডেট জানতে আর কে টু টিভির সাথেই থাকুন। আমার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মন। আপনার এলাকায় কত কেজিতে মন হয় অবশ্যই কমেন্ট করবেন। গুটি স্বর্ণা ধান সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মন বারোশো নব্বই টাকা থেকে তেরোশো টাকা, সাড়ে সাঁইত্রিশ কেজি এক মন। স্বর্ণা পাঁচ ধান তেরোশো ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা এবং বিয়ার এগারো ধান এক এটাও বারোশো নব্বই টাকা থেকে তেরোশো টাকা, সাড়ে সাঁইত্রিশ কেজি এক মন। জিরা চৌত্রিশ ধান আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা আমার বাজারে এবং দিনাজপুরে একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ টাকা সাতাত্তর কেজি বস্তা। আবারও অনুরোধ করছি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি আর কে টু টিভির সব ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। প্রতিনিয়ত হাট বাজারের ভিডিও আসছে।